ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত রাখতে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজত করতে এদেশের নাস্তিকবাদকে রুখতে এদেশে ইসলামকে উপরে ফেলার সকল ষড়যন্ত্রকে রুখার জন্য যদি এর চেয়ে বড় এবং কোরবানির প্রয়োজন হয় হাসি আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি এতিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি মায়ের বুক যদি আমাদের খালি করতে হয় আমাদের মায়েরা বুক খালি করে চোখের অস্তুতি তাদের পরিচার টুকরা সন্তানদেরকে মাটির নিচে খোদার হাতে সমর্থ করবে কিন্তু ইসলামের জন্য ইসলামের বিপক্ষ কোন শত্রু সাথে এক মুহূর্তের জন্য অপস করতে প্রস্তুত নয়